দু হাজার চব্বিশ পৃথিবীর দিকে বৃষ্টি হবে অন্যদিকে খরা লেগে যাবে পানির জন্য মানুষগুলা মারা যাবে আঠারোশো ছিয়ানব্বই সালে ওই প্যারোতে ঘটে যাওয়া অ্যালনিনো পৃথিবী কেমন সংকেত দেখিয়ে দিয়েছিল হাজার হাজার কিলোমিটার দূরে পনেরো হাজার কিলো দূরে এই ভারতবর্ষের ভিতরে ইন্দোনেশিয়ার ভিতরে বাংলাদেশের ভিতরে অস্ট্রেলিয়া ভারত আর ইন্দোনেশিয়া বাংলাদেশ সহ টিভি থেকে মৃত্যুবরণ করেছিল পঞ্চাশ লক্ষ মানুষ এই পৃথিবী থেকে নিনুতে মারা গেল তার মানে পৃথিবীর এক শুরু দিকে খরা দেখা দিল আল্লাহ গুলো কখন দেন মানুষগুলা যখন মালিক ভুলে যায় তখন যিনি ভয়াবহ আজাব গুলা পৃথিবীতে দেন তিনি কে বহু বছর আগে থেকে মা আমি বলছি দু এখন সংবাদপত্র